Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হাই, আমি সহেলি। তো যারা এতদিনে আমাকে একটু আধটু চেনেছেন তারা তো জানেনই, আর যারা আমার ব্লগটি প্রথম দেখছেন তাদেরকে বলে রাখি, আমি আমেরিকার শিকাগোতে থাকি। গত এক বছর থেকে আমরা এখানেই থাকছি। আর আজ যে দিনের ব্লগটি শেয়ার করছি এই দিনটি ছিল ওয়েডনেসডে, আর তারিখটি ছিল ফার্স্ট অক্টোবর, আর এখানে এই দিন ছিল বিজয়া দশমী। তো সকাল সকাল টুকুস আর টিনটিনকে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে আমরা একটু বেরিয়েছি কিছু সবজিপত্র বাজার করতে। আর সবজিপত্র বাজার করার থাকলে আমরা নর্মালি এই মার্কেটটিতে আসি, ইন্ডিয়া বাজারগুলোতে না গিয়ে এটিতে আসি, কারণ এখানে সবজিপত্র একটু সস্তায় পাওয়া যায় আর সমস্ত ইন্ডিয়ান সবজি এই মার্কেটটিতে পাওয়া যায়। আর এই মার্কেটটির নাম হলো ভ্যালি প্রডিউস। মেনলি এই মার্কেটটিতে ফ্রেশ প্রডিউসড জিনিসপত্র বেশি পাওয়া যায়। এছাড়াও প্রচুর কালেকশান আছে এদের ইম্পোর্টেড গুডসের। এখানে দেখুন কত ধরনের ফল আছে, এই যেগুলো হচ্ছে ব্ল্যাক প্লাম, কিছু পিচ, বিভিন্ন টাইপের প্লাম, প্রচুর ফ্রুটস এখানে পাওয়া যায়। অনেক ধরনের ফ্রুটস এখানে একসাথে পেয়ে যাবেন। এছাড়াও এই জায়গাটিতে দেখুন এখানে সমস্ত সবজি ফ্রুটস কাটাও পাওয়া যায়। এ দেখুন পাইনাপেল কাটা, পেঁপে কাটা, আর এই দেখুন এখানে নারকেলও পাওয়া যাচ্ছে এভাবে কেটে। ইন্ডিয়া মার্কেটগুলোতে গোটা নারকেল পাওয়া যায় ছাড়ানো অবস্থায়, বাট সেটাকে ফাটাতে হবে বা ওখান থেকে নারকেলগুলোকে তুলতে হবে, কিন্তু এখানে সেটি করতে হবে না। আর এটি জানেন কি, এটি হলো ক্যাকটাসের ফল। এটি অবশ্য এখানে এরকম ছাড়ানো অবস্থায় প্যাকেট করে পাওয়া যাচ্ছে বটে। এছাড়াও এখানে ক্যাকটাসের ফল এমনিও বিক্রি হয়। আর এই যে এই দেখুন এখানে এইভাবেও ক্যাকটাস বিক্রি হয়। এগুলো অবশ্য ছাড়ানো নেই, এগুলো আপনাকে ছাড়িয়ে রান্না করে খেতে হবে। জানি না এগুলো কিভাবে খায়, তবে এই ক্যাকটাসও নাকি খাওয়া হয়। আর এই যে ফলগুলো দেখছেন এগুলো হচ্ছে ক্যাকটাসের ফল, যেগুলো ওখানে ছাড়ানো অবস্থায় ছিল এগুলো এখানে ছাড়ানো নেই, এমনি গোটা অবস্থায় আছে। আপনি এগুলো এখান থেকে নিয়ে গিয়ে ছাড়িয়েও খেতে পারেন, একই রকম হবে। আর ওই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, ওই পাতাগুলো ক্যাকটাসেরই পাতা, বাট এগুলোকে ছাড়ানো অবস্থায় প্যাকেট করা আছে। আর তাছাড়াও ইন্ডিয়ান সমস্ত সবজিগুলো পাওয়া যায়, যেমন মেথি শাক, লঙ্কা, আর দেখুন খোলা সমেত বাদামও এখানে পাওয়া যায়। তাছাড়াও এখানে এভাবে ফ্রেশ মাছও পাওয়া যায়, যেগুলো একদম ফ্রোজেন যে মাছ আমরা কিনি ওরকম নয়, আমরা ওখানে যেরকম বরফে রাখা মাছ হয় ওই রকমও কিছু মাছ পাওয়া যায়। আর এই মাছটিকে দেখুন, এটির নাম নাকি প্যারট ফিশ। তো যাই হোক, এখানে আমাদের সবজিপত্র যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এখন আমরা এসেছি বিলিংয়ে। তো এরপরে এখান থেকে বেরিয়ে আমরা একটু যাব ইন্ডিয়া মার্কেটে। অ্যাকচুয়ালি আজ আমরা বেরিয়েছি বাড়ির সমস্ত যা যা লাগবে সেই ধরনের বাজারগুলো একসাথে করে নেওয়ার জন্য। তার কারণ হলো কিছুদিন আগেই আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়, যার কারণে ষষ্ঠীর পরে একদম দশমীর দিনে গিয়ে আমি ভিডিওটি করতে পারছি। অ্যাকচুয়ালি ষষ্ঠীর ঠিক পরের দিন মানে twenty ninth September Sunny office থেকে ফেরার পথে আমাদের গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি অন্য একটি গাড়ি এসে ঠিক পেছন থেকে আমাদের গাড়িকে হিট করে, যার কারণে গাড়িটির এমন অবস্থা হয় যে গাড়িকে ওখান থেকে টো করাতে হয়। আর এই মুহূর্তে আমাদের কাছে গাড়ি নেই, যেহেতু পেছনে হিট করেছে সেই কারণে সানি বা ওর সাথে ওর একজন কলিগ ছিল, ওদের বা কিছু হয়নি, কিন্তু গাড়িটির অবস্থা এতটাই খারাপ যে গাড়িটি আর চলার কন্ডিশনে নেই। আরে দেখুন আমরা পৌঁছে গেছি ইন্ডিয়া বাজারে। আর দেখুন এখানে কীরকম কোয়াশও পাওয়া যায়, যেগুলো আমরা ওখানে একদম দার্জিলিং টার্জিলিংয়ের দিকে গেলে খেতে পারি। এখন অবশ্য কলকাতাতেও সবসময় পাওয়া যায়, এখানেও কোয়াশ পাওয়া যায়, ইভেন ভ্যালিতেও কোয়াশ পাওয়া যায়। অ্যাকচুয়ালি ভ্যালিতে সমস্ত সবজি বাজার করা হয়ে গেলেও এখানে এসে মনে পড়লো যে আমরা ধনে পাতা নিতে ভুলে গেছি, তো সেই কারণে এখান থেকে একটুখানি ধনে পাতা নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন এইভাবে উপরে রোল করা থাকে কিছু পলিথিনের প্যাকেট, তো আপনি যা নেবেন ওই পলিথিনগুলো ছিঁড়ে ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে নিতে হয়, যাতে বিলিংয়ের সময় সুবিধা হয়। আর এই ইন্ডিয়া বাজারে এই জিনিসগুলো পাওয়া যায় যেগুলো ভ্যালিতে পাওয়া যায় না, সেটা হচ্ছে এই যে কলার ফুল, কলার মোচা, এইগুলো অবশ্য ভ্যালিতে পাওয়া যায় না, এগুলো নিতে গেলে আপনাকে ইন্ডিয়া মার্কেটেই আসতে হবে। এছাড়াও নিম পাতা, কারি পাতা, এই ধরনের জিনিসও যদি আপনি নিতে চান, এগুলোর জন্য আপনাকে একমাত্র ইন্ডিয়া মার্কেটেই আসতে হবে। চলুন এখন আপনাদের দেখাই ইন্ডিয়া মার্কেটের আমার সবথেকে পছন্দের জায়গা, সেটি হলো এই জায়গাটি। এখানে ঠাকুরের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ঠাকুর পুজোর জন্য যা যা লাগে। এ দেখুন গোপালের গয়না, কি সুন্দর সুন্দর গয়না এখানে গোপালের আপনি পেয়ে যাবেন। এছাড়া সমস্ত ঠাকুরের মূর্তি আপনার এখানে সিংহাসনে রাখার জন্য যদি ঠাকুর লাগে তাহলে আপনি এই ইন্ডিয়া মার্কেটগুলোতে এলেই এখান থেকে সেটা পেয়ে যাবেন। এছাড়াও ঠাকুর পুজোর যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে ওগুলো আপনি এই ইন্ডিয়া মার্কেটগুলোতে এলেই পেয়ে যাবেন। আমাদের এখানে দুটো ইন্ডিয়া মার্কেট আছে, একটি হচ্ছে প্যাটেল ব্রাদার আর এইটি, এটির নাম হলো ইন্ডিয়া কো। অল্প স্বল্প কিছু নেওয়ার থাকলে আমরা জেনারেলি ইন্ডিয়া কোতেই আসি, কারণ এখানে ভিড় একটু কম হয়, তা না হলে প্যাটেল ব্রাদার্সে প্রচুর ভিড় হয়। আর এখানে দেখুন ঠাকুরের ঘটিও পাওয়া যায়, বিভিন্ন সাইজের ঘটি, থালা, ঠাকুরকে ভোগ লাগানোর যে থালা হয় এগুলোও পাওয়া যায়। এছাড়াও এখানে বাসনপত্রও পাওয়া যায় ঘরের ইউজের জন্য। তাছাড়া এই দেখুন গোপালের ছোট ছোট ড্রেস, কি সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের গোপালের ড্রেসও পাওয়া যায়। কি দারুণ লাগছে না ড্রেসগুলো দেখতে।
যদিও আমার কাছে গোপাল নেই, তবু এই গোপালের ড্রেসগুলো দেখতে ভীষণ ভাল লাগে। অ্যাকচুয়ালি গোপালের সেবা করা তো আর মুখের কথা নয়। আমার এই দুজনের সেবা করার পরে গোপালের সেবা ঠিক করে উঠতে পারবো কি না, সেই কারণে গোপাল রাখার সাহস আর করিনি। যাই হোক, এছাড়াও দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট থালিও পাওয়া যায়, যেখানে আপনি ঠাকুরকে বরণ করতে পারেন। কত ধরনের এরকম ছোট্ট ছোট্ট থালি পাওয়া যায় এখানে। আসলে আমাদের মতো যারা ছোট্ট অ্যাপার্টমেন্টে থাকে, ছোট্ট সিংহাসন আছে, তাদের জন্য এই ধরনের ছোট্ট ছোট্ট থালিগুলো খুব কাজের। আর এখানে দেখুন একটি থালিতে কি সুন্দর ধূপ দেওয়ার, প্রদীপ দেওয়ার সমস্ত একসাথে আছে। এই থালিগুলো কি সুন্দর, এগুলো একটু বড় সাইজ, বাট কি সুন্দর দেখতে দেখুন। আর এখানে দেখুন মাটির থালা, মাটির গ্লাস, মাটির বাটি কড়া, এগুলোও এখানে বিক্রি হয়। তো যাই হোক, আমরা যে কারণে ইন্ডিয়া মার্কেটে এসেছিলাম, অ্যাকচুয়ালি কিছু স্ন্যাক্স তোলার ছিল। এই স্ন্যাক্সগুলো খেতে টুকুস ভীষণ পছন্দ করে। ও আবার এমন একটি বাচ্চা যে খুব একটা মিষ্টি পছন্দ করে না, এ ধরনের নোনতা স্ন্যাক্সগুলো খেতেও বেশি পছন্দ করে। আর জানেন, কোল্ড ড্রিঙ্কসে যদি আপনার থামস আপ খেতে ইচ্ছা হয়, তাহলে সেটা একমাত্র আপনি ইন্ডিয়া মার্কেটেই পাবেন। আমেরিকাতে কোনো মার্কেটে থামস আপ পাবেন না, কোকো কোলা পাওয়া যায়, বাট থামস আপ নয়। আর এখানে আমার নেওয়া ছিল সর্ষের তেল, মেনলি এই সর্ষের তেলটার জন্যই এখানে আসা। আরে দেখুন এখানে ময়ূরের পালক, কৃষ্ণের বাঁশি, এগুলো এখনও বিক্রি হচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি জন্মাষ্টমীর সময় আসে, হয়তো দু একটা থেকে গেছে। আরে দেখুন কি সুন্দর সুন্দর চুড়িও পাওয়া যাচ্ছে, যদিও এগুলোর অনেক বেশি দাম মনে হয় আমার। এই চুড়িগুলোই প্রায় চার ডলার করে দাম, তো একটু বেশি লাগে, তাই নেওয়া হয় না। আর এই ধরনের চুড়ি আমাদের খুব একটা পরাও হয় না। এ দেখুন পুরো এক গোছা চুড়িও পাওয়া যায় একসাথে, এটা ছ ডলার দাম। আর এই দেখুন আমরা যে ওখানে ওই কাপড় কাচার ব্রাশগুলো ইউজ করতাম, ওগুলোও পাওয়া যাচ্ছে। জানি না এখানে এগুলো কি কাজে লাগে, তবুও দেখি বিক্রি হয়। আর এই দেখুন এভাবে স্লেটও পাওয়া যাচ্ছে, বাচ্চাদের প্রথম লেখা প্র্যাকটিসের জন্য যদি স্লেট লাগে আপনি ইন্ডিয়া মার্কেট থেকে পেয়ে যাবেন। আর এই দেখুন কুমকুমও পাওয়া যাচ্ছে, এখন তো ইন্ডিয়াতেও এগুলো খুঁজে পাওয়া যায় না, কি জানি এখানকার এই ইন্ডিয়া মার্কেটেতে এগুলো পাওয়া যায়। এছাড়া চিরুনি, টিপ, এ দেখুন পার্লেজি বিস্কিটও পাওয়া যায়। আর এই দেখুন এই যে টিপের পাতা, কত রকমের টিপের পাতা এখানে আছে। কিন্তু আমার এই যে এই জিনিসগুলো কিনতে গেলে একটু দাম অনেকটা বেশি মনে হয়। এগুলো অ্যাকচুয়ালি ডাইরেক্টলি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, সেই জন্য দামটা একটু বেশি। এই এক একটা টিপের পাতার দামই তিন ডলার করে। আর এখানে দেখুন ইন্ডিয়ান কসমেটিক্সগুলোও পাওয়া যায়। আর এখন সামনে দিওয়ালি আছে বলে কত প্রদীপ এসছে, এছাড়াও রঙ্গোলি করার জন্য ছাঁচ, এছাড়াও সামনে কাড়বা চৌথও আছে, তার জন্য ওই যে ওনারা যে ছান্তি বা জালি কিছু একটা বলে, তো ওগুলোও পাওয়া যাচ্ছে। এখানেও কিছু বিন্দি পাওয়া যাচ্ছে।
তো এই সমস্ত জিনিসগুলো আমাদের রিচুয়ালসে যেগুলো লাগে, এই জিনিসগুলো রিচুয়ালসের সময় ইন্ডিয়া মার্কেটগুলোতে এলে পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমেরিকা আসার পরে আমার অ্যাপার্টমেন্টের পাশাপাশি দুটো ইন্ডিয়া মার্কেট আমি একদম হাতের কাছে পাই, যার কারণে ইন্ডিয়ার এই সমস্ত জিনিসপত্রগুলো পেতে আমাকে খুব একটা অসুবিধায় পড়তে হয়নি। তা না হলে যারা এমন জায়গায় থাকেন যেখানে পাশাপাশি কোনো ইন্ডিয়া মার্কেট নেই, ওনাদের মুখে শুনেছি যে ইন্ডিয়ান সবজিপত্র পেতে গেলে, ইন্ডিয়ান মাছ খেতে গেলে বা এই ইন্ডিয়ান রিচুয়ালসের সময় ধরনের জিনিসপত্র পেতে গেলে ওদেরকে অনেক দূরে এসে ইন্ডিয়া মার্কেটে এসে জিনিসপত্র কিনে নিয়ে যেতে হয়। সেই অসুবিধায় অবশ্য আমাকে প্রথম থেকেই পড়তে হয়নি। তো যাই হোক, এবার আমরা ইন্ডিয়া মার্কেট থেকে বেরিয়ে এসেছি। এবার আমরা যাব একটা বুচার শপে। ওখান থেকে অ্যাকচুয়ালি একটু মাংস নেওয়ার আছে, তো ওখান থেকে একটু চিকেন নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর যেটুকু বলছিলাম যে অ্যাক্সিডেন্টের পরে আমাদের গাড়ি তো আমাদের পাশে নেই, এই গাড়িটি আমাদের এক ফ্রেন্ডের, ওনার কাছে এই গাড়িটি এক্সট্রা ছিল, ওদের দুটো গাড়ি আছে, তো এই যেহেতু ওনার কাছে এই গাড়িটি এক্সট্রা ছিল, তো উনি আমাদেরকে কিছুদিনের জন্য দিয়েছেন যে যতদিন না আমাদের গাড়ির প্রবলেমগুলো সলভ হচ্ছে ততদিন আমরা যেন এই গাড়িটিকে ইউজ করি। তবুও যেহেতু নিজেদের গাড়ি নেই তাই একসাথে সব বাজারপত্র করে রাখছি যাতে পরে কোনো প্রবলেমে পড়তে না হয়। আর আজ যেহেতু দশমী আর পুরো পুজোতে আমরা কোথাও বেরোতে পারিনি সেভাবে, তাই ভাবলাম আজ বিকেলে একটু কালীবাড়ি থেকে ঘুরে আসবো। তো চলুন বিকেলে দেখা হচ্ছে। তো এই যে বিকেলবেলা আমরা কালীবাড়ির জন্য বেরিয়ে পড়েছি, আমাদের ওই বন্ধুর গাড়িটি নিয়েই যাচ্ছি। আপনারা তো জানেনই এখানে গাড়ি ছাড়া একদমই কিছু করা পসিবল নয়। যাই হোক, আমাদের এই বন্ধু হেল্প করেছেন বলেই এত প্রবলেমের মধ্যেও আমরা এই দশমীর দিন অন্তত পুজো দেখতে যেতে পারছি। আর তাছাড়াও বাকি যে সমস্ত ইম্পর্টেন্ট কাজবাজগুলো থাকে সেগুলোও আমার দুই বাচ্চাকে নিয়ে অনায়াসে করতে পারছি শুধুমাত্র আমাদের এই বন্ধুর জন্যই। আমেরিকা আসার পর ফ্যামিলিকে তো ছেড়ে এসেছি, এখানে ফ্যামিলি বলতে কাউকে পাই না, কিন্তু আসার পর কিছু ভালো বন্ধু হয়েছে যারা বিপদে আপদে ফ্যামিলির মতোই আমাদেরকে অনেক হেল্প করেছেন। আর ফ্যামিলির মতোই কোনো অনুষ্ঠানে একসাথে মজা করা, কোথাও ঘুরতে যাওয়া আর আমাদেরকে গাইড করা, অনেক কিছুতেই ওনারা অনেক হেল্প করেছেন আমাদেরকে। তাই এখানে আমরা যারা নিজেদের পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে এত দূরে থাকি, সেখানে এই বন্ধু বান্ধবের ফ্যামিলি আমাদের ফ্যামিলির মতোই। তো চলুন পৌঁছে গেছি আমরা কালীবাড়িতে। আর ঢুকেই গাড়ি দেখেই বুঝতে পেরেছি যে প্রচুর পরিমাণে ভিড় হবে। গাড়ি পার্কিংয়ে রাখার জায়গা নেই, তাই মাঠের দিকে গাড়ি রাখতে হচ্ছে।
এখানে একজনকে থাকতে হয়েছে যিনি অ্যাসিস্ট করছেন যে গাড়ি এনে কোথায় রাখবেন। ইভেন রোডের অপোজিট সাইডেও গাড়ি রাখতে হচ্ছে। তো এত ভিড়ের মধ্যে ঠিকভাবে ভিডিও করতে পারিনি। তো মাকে এইভাবে, বড় মাকে তো সিঁদুর লাগাতে দেন না, তো এইভাবে ছোট মায়ের মূর্তি থাকে সামনে, এই মাকেই আমরা সিঁদুর লাগিয়ে মিষ্টি খাইয়ে বরণ করতে পারি। ভিড়ের কারণে মন্দিরের মধ্যে দাঁড়ানোই যাচ্ছে না, তো ভিডিও করা তো পসিবল হয়নি। তাই মন্দিরের বাইরে বেরিয়ে যেখানে স্টলগুলো বসেছিল ওইখানেই আমরা সমস্ত বন্ধুবান্ধবরা মিলে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। কয়েকটি ফটোশ্যুট করে বন্ধুবান্ধবদের সাথে খুব মজা করে সিঁদুর খেলে আমরা রওনা দিয়েছিলাম বাড়ি। আর আজকের ভিডিওটিও এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি অন্য আরেকটি ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি। Thanks for watching, bye.